আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আজকের যে রেসিপিটা নান রুটি, এটা আমার ঘরে যখন তৈরি হয় সবাই পাগল হয়ে যায়, কারণ বাজারের নান রুটির সাথে হাতের নান রুটি বানানোর অনেক পার্থক্য থাকে টেস্টে। সেখানে হাইজিনিকেরও একটা ব্যাপার থাকে। তো সেজন্য আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমি কিভাবে বাসায় নান রুটি তৈরি করি। এখানে আমি প্রথমে আটা নিয়েছি, আটার ভিতরে আমি 1.5 চা চামচ ইস্ট দিয়ে দিছি। তারপরে এর ভিতরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপরে আমি এখানে সামান্য কিছুটা স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিয়ে নেব। তাও সেখানে 1.5 চা চামচ দেওয়া হয়েছে চিনিগুলা। তো এই জিনিসগুলো আমি একটু ভালো করে মাখার পরে আমি এখানে একটু হালকা কুসুম গরম পানি করে নিছি, আর দিয়ে মাখিয়ে দেব। এই যে তেল দেওয়া হলো, একটু ভালো করে তেল দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে সবগুলোকে ভালো করে মেখে একটা সুন্দর করে ডো করে নেওয়া হবে। আমি পুরোটা গরম পানি দিইনি, আমি এখানে সামান্য কিছু পরিমাণে গরম পানি দিছি, আর বাকিটা আমি ঠান্ডা পানি দিয়েই সুন্দর করে ডোটাকে তৈরি করছি। এখানে ভালো করে সবগুলো জিনিসকে একত্রিত করে সুন্দর করে একটা ডো তৈরি করতে হবে। এই তো দেখেন আমার ডোটা কি সুন্দর করে তৈরি হয়েছে আর কি সফট হয়ে তৈরি হয়েছে। তো এখানে আমি এই ডোটাকে সুন্দর করে সেট করার পরে উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিয়ে হালকা হাত দিয়ে সুন্দর করে একটু মেখে দিয়ে জিনিসটাকে একটু ভালো করে সেট করে, একটু জিনিসটা মিডিয়াম করে সেট করে আমি এই জিনিসটাকে ঢাকা দিয়ে রাখবো। আমি ঢাকা দিয়ে রাখছি 1.5 ঘন্টা। দেখেন আমার বোন কুশি কাটার কাজ করতেছে। এই আমি 1-1.5 ঘন্টা পরে দেখেন কি সুন্দর করে আমার ডোটা ফুলছে, পুরো একটা গামলা হয়ে গেছে। এখন আমরা এটা সুন্দর করে ছেনে নিয়ে, যেটাকে ছানা বলে কিংবা মতা বলে, মইতে নিয়ে ভালো করে এই যে ডোটাকে সুন্দর করে পারফেক্ট মতো যেন নান বানানো যায়। করার পরে এই দেখেন নান রুটি বানানোর প্রস্তুতি নেওয়া হইতেছে। এখানে সুন্দর করে আপনাদের শেপ মতো আপনারা আর কি রুটির শেপটা নেবেন। এখানে আটা দিয়ে ভালো করে ইয়া করে নেওয়া হইতেছে। নেওয়ার পরে রুটি বানানো হবে। এই রুটিটা আপনার বেশি মোটাও হবে না, আবার বেশি পাতলাও হবে না। আবার বেশি মোটা হইলে হয়েছে কি, রুটিটা যেহেতু চুলায় দেওয়ার সময় এমনিতে রুটিটা ফুলে যায়, তখন রুটিটা আরোই হবে। আর রুটিটা